zislam TV। যে আমল করলে আল্লাহ তাআলা আমলকারীকে কখনো ফেরত দেন না। আসুন আমরা কোন আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে বঞ্চিত করেন না। হযরত খাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজের পর এমন কিছু আমল রয়েছে যার আমলকারী কখনো বঞ্চিত হবে না। প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। ইহাকে তাসবিহে ফোকারাও বলা হয় এবং তাসবিহে ফাতিমি বলা হয়। তাসবিহে ফাতিমি নামকরণ করা হয়েছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুমা, তিনি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান, আমার একজন বাদী, একজন দাসী প্রয়োজন ছিল। আমার পরিবারের কাজ আমি নিজে একা করতে পারি না, সম্পন্ন করতে পারি না। আপনি যদি একটি দাসীর ব্যবস্থা করে দিতেন তাহলে খুব ভালো হতো, আমার কাজে সহযোগিতা হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ফাতেমা, শোনো, তুমি নবীর কন্যা, আমরা কখনো দুনিয়াতে কাউকে দাসী হিসেবে সুখ শান্তির জন্য আসি নাই।
আসসালামু আলাইকুম।
তুমি যদি দাসী ব্যবহার করো, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে নবীর কন্যা নিজের আরাম আয়েশের জন্য একজন সাধারণ মানুষকে আব্দুল দাসী হিসেবে ব্যবহার করেছে। সুতরাং তুমি কি চাও যে আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ায় মর্তবা কম নিয়ে তুমি মৃত্যুবরণ করো? তুমি শোনো, প্রত্যেক ফরজ সালাতের পরে তুমি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। এই জন্য ইহাকে তাসবিহে ফাতেমি বলা হয়। এছাড়াও এই তিন তাসবিহ জিকিরের অসংখ্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লুকিয়ে রেখেছেন। সুতরাং আসুন আমরা ছোট ছোট আমল করি, অনেক বিরাট কল্যাণ লাভ করি। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে এই সমস্ত আমলের কারণে আমাদের কাজগুলিকে সহজ করে দেবেন। এর বিনা আখিরাতে আল্লাহ তাআলা আমাদের জন্য জাযা এবং গুনাহ মাফের ওসিলা হিসেবে বানায় দিক। আল্লাহ আমিন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিন এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Z Islamic TV, Z Islam TV জিন্দাবাদ।